হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো ছোট্ট একটা গাড়িতে যে কতটুকু শক্তি থাকতে পারে। তো আমি ওইটা জানতাম না, তো আজকে এটা বুঝতে পারছি যে ছোট একটি গাড়িতে আসলে কতটুকু শক্তি থাকতে পারে। তো এটা আপনারা না দেখলে অবশ্যই বুঝবেন না। তো আজকে এটা আমাদের কোম্পানিতে একটা কাজের জন্য আসছিল, আর সেই থেকে আমি এটা দেখলাম যে এটা কতটুকু উচ্চতায় কতটুকু ভারী কাজ করতে পারে, যেটা দেখলে আপনারা নিশ্চয়ই অবাক হয়ে যাবেন। তো আমি যেখানে দাঁড়াইছি ওইটা হচ্ছে পাঁচতলা, আর ওখান থেকে গাড়িটাকে ছোটোই মনে হচ্ছে। তো আসলে এত ছোটো নয়, মোটামুটি একটু বড় আছে। তো গাড়ির অনুযায়ী গাড়ির যে একটা শক্তি, এটা অবশ্যই অনেকটাই অবাক করার মতো। তো আপনারা দেখতে থাকুন। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছি যে আমাদের গাড়িটা স্টার্ট হয়ে গেছে। তো ওই যে ফাইভের মতো উঁচু দেখতে পাচ্ছেন একটা লোহার ডান্ডা, তো ওইটা আস্তে আস্তে করে দেখবেন অতটুকু চড়ে চলে যাবে, যেটা আমি কখনো ভাবিনি, এরকম অনেকটা উপরে চলে গেছিলো। তো আমি দেখতে দেখতে প্রায় অবাক হয়ে গেছি। তো আপনারাও দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে জিনিসটা কতটুকু উচ্চতায় কতটুকু ভারী কাজ করতে পারবে। তো বন্ধুরা আর বেশি কথা নয়, চলুন দেখে আসি ভিডিওটি, তাইলেই আপনাদের এই সম্পর্কে আর কিছু বলার থাকবে না। ধন্যবাদ সবাইকে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন তর্ক করে শোনো তাহার ঘটনা, আসমান জমিন তর্ক করে শোনো তাহার ঘটনা। হাইরে আসমান বলে ওরে জমিন, আসমান বলে ওরে জমিন, আমার কথা শোনো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান বলে ওরে জমিন বেশি বড়াই কইর না, আসমান বলে ওরে জমিন বেশি বড়াই কইর না। হাইরে আমার মাঝে আসে শোনো, আমার মাঝে আসে শোনো আল্লাহর আরশ মুআল্লা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জমিন বলে ওরে আসমান তুমি বড়াই কইর না, জমিন বলে ওরে আসমান তুমি বড়াই কইর না। হায়রে আমার মাঝে আসে শোনো, আমার মাঝে আসে শোনো আল্লাহর কাবা বাইতুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান বলে ওরে জমিন তুমি বড়াই কইর না, আসমান বলে ওরে জমিন তুমি বড়াই কইর না। হায়রে আমার মাঝে আসে শোনো, আমার মাঝে আসে শোনো চন্দ্র সূর্য সিতারা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জমিন বলে ওরে আসমান তুমি বড়াই কইর না, জমিন বলে, ওরে আসমান তুমি বড়াই কইর না, হাইরে আমার মাঝে আসে শোনো, আমার মাঝে আসে শোনো দিনের নবী মুস্তাফা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান তখন জমির কাছে গেলেন ভাইরে হারিয়া, আসমান তখন জমির কাছে গেলেন ভাইরে হারিয়া। হাইরে আসমান বলে ও গো মাবুদ, আসমান বলে ও গো মাবুদ, আমার ফরিয়াদ শোনো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা।